নিরামিষে মাংসের হাড়ের তিক্ততা ভুলিয়ে দিলে আশিঘরের চলো বাংলায় বাঙালিয়ানার ভরপুর অভিজ্ঞতা। বানারহাটের রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত নার্স সোনালী সামন্ত পেশাগত কারণে প্রায়শই শিলিগুড়িতে চিকিৎসা ও নানা কাজে আসেন। তবে এই শহরের রেস্তোরাঁতে খাবারের অভিজ্ঞতা সবসময় সুখকর ছিল না তার। কিছুদিন আগে আশ্রম পাড়ার এক রেস্তোরাঁয় নিরামিষ সবজি চেয়ে বাটিতে মাংসের হাড় পেয়ে তিনি হতবাক হয়ে যান। একজন স্বাস্থ্যসেবীর কাছে এমন অভিজ্ঞতা হতাশাজনক তো বটেই, একই সঙ্গে রেস্তোরাঁ সংস্কৃতির দায়বদ্ধতা নিয়েও প্রশ্ন তোলে। তবে সে তিক্ততা ভুলিয়ে দিল আশিঘর মোড়ের মাতঙ্গিনী ক্যাটারার পরিচালিত চলো বাংলা রেস্তোরাঁ। এখানে খাবারের গুণগত মান, পরিবেশ, সৌজন্য সব মিলিয়ে সোনালী সামন্তের অভিজ্ঞতা ছিল একেবারে প্রশংসনীয়। তিনি বলেন, খাবারের স্বাদ যেমন ভালো, পরিবেশও তেমনই মন ভালো করে দেয়। সবকিছুতেই বাঙালিয়ানার ছোঁয়া আর অভিনব উপস্থাপনা দারুণ লেগেছে। সোনালী দেবের সঙ্গে ছিলেন স্বাস্থ্যকর্মী সুমিতা কুণ্ডুও, যিনি একই অভিজ্ঞতার কথা জানিয়ে বলেন, এমন বাঙালি সংস্কৃতি ঘেরা রেস্তোরাঁ খুব কমই দেখা যায়। এখানে খাবার খাওয়াটা যেন একটা আবেগের মতো। রেস্তোরাঁটির বৈশিষ্ট্য আরও উল্লেখযোগ্য। প্রবেশ দ্বারেই নজর কাড়ে উত্তম কুমার ও সুচিত্রা সেনের যুগল ছবি। ভেতরে রয়েছে বাঙালির বারো মাসে তেরো পার্বণের আলোকচিত্র, যা এক চটজলদি সংস্কৃতি ভ্রমণ। হারিয়ে যেতে বসা রিকশায় বসে খাওয়ার অভিজ্ঞতা যেমন নতুনত্বের স্বাদ দেয়, তেমনি প্রবীণ নাগরিকদের জন্য আলাদা বসার ব্যবস্থাও প্রশংসনীয়। বনের আবহে সাজানো রেস্তোরাঁর অভ্যন্তরস্থ পরিবেশ মনকে প্রশান্তি দেয়, আবার ঐতিহ্যের সঙ্গে জুড়ে দেয় স্মৃতির সুখ। চলো বাংলা শুধু একটি রেস্তোরাঁ নয়, এ যেন এক খাদ্য, সংস্কৃতি ও সৌন্দর্যের মেলবন্ধন, যা এই শহরের আতিথেয়তার পরিচয় বহন করে বলেই মনে করেন সোনালী সামন্ত।
শুধু দুজনে।
কাসুন্দ নিয়ে নেন, কাসুন্দ আছে, শাক দিয়ে ভালো লাগবে। লেগি শাকটা দিয়ে খান, ভালো লাগবে।
নমস্কার দর্শক বন্ধুরা, এখানে শিলিগুড়ি আশিঘর মোড় মাতঙ্গিনী ক্যাটারার চলো বাংলা আজকে আমরা উপস্থিত হয়েছি। দুদিন আগে এই খবর দেখছিলেন আপনারা। এখানে আমাদের সামনে উত্তরবঙ্গের গর্ব ডুয়ার্সের বানারহাটের সোনালী সামন্ত, আর তার সঙ্গে এখানে আছেন সুমিতা কুণ্ডু, সামাজিক একজন সোশ্যাল ওয়ার্কার, ভালো মানুষ, উত্তরবঙ্গ মেডিকেল কলেজের কর্মী। এখানে সোনালী মেয়ে, ছোট শিল্পী, ক্ষুদে শিল্পী জিজ্ঞাসা
বলো বাবা, জিজ্ঞাসা বলো, দিয়েছে বলো।
ফুলের মধ্যে দিয়েছে।
কুলোর মধ্যে ও বা কি কি দিয়েছে
ডাল,
সব রকম সবজি,
হ্যাঁ, সব রকম।
সবজি, শুক্তো, ঢেঁকি শাক।
এখানে এসে কি কেমন মনে হচ্ছে, কেমন
আমি তো খুবই অভিভূত, মানে আমার জীবনে আমি এত সুন্দর রেস্টুরেন্ট বা রেস্টুরেন্ট বলবো নাকি সুন্দর একটা ইয়ে বলবো, মানে বাড়ি মনে হচ্ছে আমার, মানে মনে হচ্ছে একটা বিয়ে বাড়িতে এসেছি। খুব সুন্দর, খুব সুন্দর, পাখির আওয়াজ, সব মিলে খুব সুন্দর, খুব ভালো লাগছে।
খাওয়া দাওয়া কি কি দিয়েছে?
এই খাওয়া দাওয়ার মধ্যে দেখুন ডেকোরেশনটা এত সুন্দর, আর ডাল আছে, ডালের মধ্যে গাজর দিয়ে সব রকম ডাল করা আছে। তারপরে এখানে বিভিন্ন রকম সবজি আছে, শুক্তো সব থেকে আমার ভালো জিনিস যেটা। তার মধ্যে যেখানে ডাঁটার সবজি আছে, আমাকে ইয়ে দিয়েছে শুটকি মাছের তরকারি, এটা তো কোথাও পাওয়া যায় না, এখানে স্পেশাল দেখছি আইটেমটা।
কচুর শাক আছে,
কচুর শাক, তারপরে ঢেঁকি শাক, ঢেঁকি শাকটা কাসন্দ দিয়ে মেখে খাওয়ার জন্য সমস্ত রকম ব্যবস্থা আছে।
হুম।
Well and well and good, খুব সুন্দর, খুব ভালো। আমি সবাইকে আমন্ত্রণ জানাবো যারা তারাও এসে একবার এই জায়গাটা এসে ঘুরে যায় এবং টেস্ট করে
আজকে
আমি আজকে বাড়িতে বলবো।
দেখে কীরকম।
না, আপনি তো এর আগে শিলিগুড়ি এসেছেন, অনেক প্রায়ই আসতে হয় কাজে বানারহাট থেকে। এর আগে আপনার একটা তিক্ত অভিজ্ঞতা আছে, আমি জানি।
হ্যাঁ, তিক্ত অভিজ্ঞতা শিলিগুড়ির একটা হোটেলে, মানে আমি নিরামিষ খাবারই চেয়েছিলাম, হঠাৎ দেখি সেখানে মাংসের টুকরা, তাতে আমার মানে খুব খারাপ লেগেছিলো।
কি অভিজ্ঞতা ছিল সেটা?
যাই হোক, হতেই পারে, এখন কি বলবো আর, এখন অনেক বড়।
নিরামিষ খাবার চেয়েছিলেন, দিয়েছিল মাংসের টুকরো।
হ্যাঁ, মাংস টুকরা ছিল খাবারের মধ্যে।
আর আজকে এখানে এসে কেমন লাগছে?
হ্যাঁ, অভিভূত আমি একদম, খুব ভালো লাগছে।
আপনার কি মনে হচ্ছে?
আমি তো ভীষণ আপ্লুত। আমি রেস্টুরেন্টে যাইনি কোনোদিন, এই ফার্স্ট, মানে এত সুন্দর, মানে কি বলবো, ভাষায় প্রকাশ করার মতো না। তবে আমিও গিয়ে সবাইকে বলবো এই রেস্টুরেন্টের কথা। খুব সুন্দর সাজিয়ে খাবার দিয়েছে।
হ্যাঁ,
আমি ভীষণ আপ্লুত এখানে এসে। হ্যাঁ,
পরিবেশে রিক্সা দেখা যাচ্ছে,
প্রচন্ড সুন্দর, একদম একদম ইউনিক, পুরো ইউনিক এখানে।
পরিবেশটা কি মনে হচ্ছে আমার?
হুম, সুন্দর পাখির আওয়াজ, মানে লাইট খুব।
রিক্সা
হ্যাঁ, রিক্সা, মানে পুরোনো দিনের কথাও কিছুটা ঢোকার সাথে সাথে সদর দরজার সামনে চারটি রিক্সার ডেকোরেশন দেখলাম, এগুলো সচরাচর দেখাই যায় না, শুধুমাত্র এইখানেই এসে আমরা মাতঙ্গিনী ক্যাটারাক্সে পেলাম। সত্যি খুব, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঢুকতে উত্তম সুচিত্রার ছবি, বাঙালির নস্টালজিয়া।
ছবি আছে, তারপরে তেরো পার্বণ, বাঙালি বারো বারো মাসে তেরো পার্বণ, এগুলো স্পেশাল কিছু।
তেরো মাসে তেরো পার্বণ, তারপর হচ্ছে মাংকি, মাংকি, টেলিফোন, সব ইউনিক মোটামুটি, খুব সুন্দর।
হুম, টেলিফোন,
বাবুই পাখির বাসা, হেরিকেন, সব দেখে মানে দারুণ লাগছে আমাদের, দারুণ।
একদম একদম দারুণ।